4 দিন হলে পানি হচ্ছে, গরু বাছুর নিয়ে সে খাওয়া দাওয়া কষ্ট হইতেছি। হ্যাঁ,
5 দিন হলে পানি উঠছে। আমাকে মনে হয় যে গরু বাছুর পালা পেলে বড় অসুবিধে, কি খেলেই কি না খেলেই নিজে হাট বাজার করবো, পয়সা পাতি অনটন, তাই না? আর পেটেরও তো জ্বালা, ভাত টাত মনে হয় যে এগুলো তো খাওয়ার দরকার, তাই না? এখন তো ব্যয় ভাই।
4-5 দিন থেকে পানি উঠছে, পানি ঘরের তলায় গেছে, বাল বাচ্চা নিয়ে না খেয়ে আসি। যদি আমাদের কিছু শুকনা খাবার দেওয়া হতো তাহলে আমরা খেয়ে বেঁচে থাকতে পারতাম।
আমাদের বন্যা পানির জন্য আমাদের স্কুলে খুব ক্ষতি হচ্ছে, পড়ালেখাও ক্ষতি হচ্ছে, আমাদের যা আসার সমস্যা হচ্ছে, পরীক্ষা বন্যা পানির জন্য স্থগিত, আর আমাদের এলাকার জন্য ক্ষতিকর হচ্ছে। আর এমন একটি সাপ রয়েছে যা মানুষ ভয় পাচ্ছে, বন্যা পানির জন্য অনেক কিছু ক্ষতি হচ্ছে।
আমাদের বাড়ি ঘরে খুব পানি হয়েছে, বউ বাচ্চা নিয়ে খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়েছে, কোনো উপাদান পাওয়া যাচ্ছে না।
আমাদের রাইস মিলের অনেক চাউল, ধান এবং কি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এ বিষয়ে আমরা খুব কষ্টে আছি।
ঘোগাদহ ইউনিয়নের গুনের বিডা থেকে সরকারপাড়া যাওয়ার রাস্তা বন্যার পানিতে নিমজ্জিত হয়ে গেছে। এখানকার অনেক লোকজন পানিবন্দী অবস্থায় আছে।
হঠাৎ করে বন্যা হওয়ার কারণে আমাদের এইখানে যে সমস্যাগুলো হচ্ছে সেটা হলো খাদ্য সংকট, গবাদি পশু এদের খাদ্য সংকট, এছাড়াও মানে অনেক বাড়িঘর তো নিমজ্জিত পানির নিচে এখন।
ঘর থেকে বাইরে হতে পারতেছি না, বাড়ির চতুর্পাশে পানি।
4 দিন হলে পানি হচ্ছে, গরু বাছুর নিয়ে সে খাওয়া দাওয়া কষ্ট হইতেছি। হ্যাঁ,
5-6 দিন ধরে পানি মধ্যে আন্দা বাড়ি করাই না, খাওয়ার হয় না, আমরা কষ্টে আছি। মেম্বার চেয়ারম্যান আসে না, যদি মনে দুই টাকা নাম আসে ও করে নিয়ে যাবো না, দেয় দেয় আঙ্গুর তার দেই।
আজ 5 দিন ধরে খাওয়া কষ্ট, বাড়ির পানি থাকতে পারছি না। গরু বাছুর ছাগল মুরগি সব কিছু মনে করেন চলাফেরা কষ্ট, আঁকতে পারছি না।
আজ 5 দিন থেকে পানি উঠছে, আর ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি, থাকা কষ্ট, সবটি কষ্টে আছি।
বিভিন্ন নদ নদীর পানি সমতল বৃদ্ধি পাওয়ায় আমাদের নিম্নাঞ্চল সমূহে পানি প্রবেশ করছে এবং এর মধ্যে আমরা বন্যার্তদের বা পানিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উদ্ধার কাজের জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছি। সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত সংখ্যক রেস্কিউ বোট এবং স্থানীয় নৌকা কাজ করছে। তার পাশাপাশি আমরা 404টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রেখেছি। এর মধ্যে একটি আশ্রয় কেন্দ্রের মধ্যে মানুষ তারা আশ্রয় গ্রহণ করেছেন এবং অন্যান্য সব জায়গায় আমাদের প্রস্তুতি আছে। তাছাড়া ত্রাণ সহায়তা বিতরণ অব্যাহত আছে।
পাশে চতুর্পাশে পানি, আমরা বাইরেতে পারতেছি না, বাড়ি থেকে আমরা সরকারের কাছে সাহায্য চাই। এখন আমরা না খেয়ে আছি।
আমরা দুর্ভিক্ষ এলাকার লোক। ব্রহ্মপুত্র নদের বন্যার পানিতে আমাদের এলাকার প্রায় অধিকাংশ তলিয়ে যাচ্ছে।
আমার হাঁস মুরগি মানুষ হাত চালাই সব ভাসি যাবাইছে, আমরা রাস্তার মধ্যে আছি। তা গরু বাছুর ধরি সেই কষ্ট করবেছি।
এই যে গরিব মানুষ, আমরা এই যে নদী এলাকায় থাকি, আমার কোনো জায়গা জমিন নাই। চরের মধ্যে এই মানুষের জায়গা নিয়ে বাড়ি করছি, সেই ঘরের উপর দিয়ে পানি যেতেছে। আমরা ঘর থেকেই বেড়ামো, তার কোনো পথ নাই, লোক নেই, কলার গাছ নাই, আমি পানিবন্দী হয়ে আছি।
ক্লোজ নিতে হইব, দুটো নাও। সবজি বাগান নাও।
মাছ পাইছেন?
যত বিড়ি আছে এই অঞ্চলে
একটা যদি দেয় তা তিন রই নিয়ে ওরা গ্রামে ঢোকে না, যায় গ্রামে ঢুকলি সে আসা বাড়ি বাড়ি হেরা মেম্বার চেয়ারম্যান ছাড়া আসা হারে না গ্রামে। ও আলুর গোড়া তো আরো খারাপ, আলুর গোড়া দেখবার আসবো না, কিছু দিব না।
এই আশ্রয় কেন্দ্র তারা প্রস্তুত রেখেছেন এবং তাদের জন্য কিন্তু পর্যাপ্ত ত্রাণ সামগ্রী রয়েছে। কিন্তু আসলে দুঃখের বিষয়, এখন পর্যন্ত একেবারে রুট লেভেলে, বিশেষ করে একেবারে যারা দূরে রয়েছে এবং নিম্ন অঞ্চলের যে চরগুলো রয়েছে, মশলার চরে গিয়ে আমি এখন অ্যাজ লাইভ দেবো। এগুলো তো বক্তব্য নিলাম। মশলার চরে গিয়ে আমি এখন অ্যাজ লাইভ দেবো। এগুলো তো বক্তব্য নিলাম।
তুলছি একটা মেয়ে তুলছিলাম।